আসসালামু আলাইকুম everyone, welcome to Edu Life Academy. তো লাস্ট ক্লাসে আমরা ছেদ সেট, নিশ্ছেদ সেট, ক্রমজোড় এবং কার্তেশীয় গুণজ নিয়ে আলোচনা করেছিলাম। তো এই ক্লাসে আমরা অন্বয়, ফাংশন, ডোমেন ও রেঞ্জ নিয়ে আলোচনা করব। অন্বয় কি? অন্বয় হচ্ছে Relation, অর্থাৎ একটা সেট একটা সেটের সাথে আরেকটা সেটের উপাদানগুলোর যে Relation, সেই রিলেশনকে বলা হয় অন্বয়। অর্থাৎ একটা দেশের যে সেট, এই সেটে আছে থাইল্যান্ড, ভারত, বাংলাদেশ, এবং এটা হচ্ছে রাজধানীর সেট, যে সেটে আছে ব্যাংকক, নয়াদিল্লি এবং ঢাকা। তাহলে বলতো থাইল্যান্ডের রাজধানী হচ্ছে কি? ব্যাংকক। তাহলে থাইল্যান্ডের সাথে Relation বা অন্বয় রয়েছে কার? ব্যাংককের। ভারতের রাজধানী নয়াদিল্লি, ভারতের সাথে অন্বয় রয়েছে নয়াদিল্লির। বাংলাদেশের রাজধানী ঢাকা, বাংলাদেশের সাথে অন্বয় রয়েছে ঢাকার। তাহলে আমরা এই অন্বয়টাকে যদি প্রকাশ করি তাহলে লিখতে পারি দেশ ও রাজধানীর অন্বয় হচ্ছে থাইল্যান্ড, ক্রমজোড় আকারে লিখছি থাইল্যান্ড, থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক, ভারতের রাজধানী দিল্লি, বাংলাদেশের রাজধানী ঢাকা। তো এই হলো অন্বয়ের কনসেপ্ট। আচ্ছা, এখন যদি এ এবং বি দুইটা সেট হয়, এই দুইটা সেটের যে কার্তেশীয় গুণজ, এই কার্তেশীয় গুণজ যদি আর হয় এবং সেই আর এর যে অশূন্য যে উপসেট, হ্যাঁ, আর এর যে অশূন্য উপসেট, সেই সেটকে আমরা বলি অন্বয়। সেই সেটকে আমরা কি বলবো? অন্বয়। আচ্ছা, একটি উদাহরণের মাধ্যমে যদি আমরা প্রকাশ করি, এ সেটের উপাদানকে যদি এ সেটের উপাদানকে আমরা কল্পনা করলাম 3 এবং 4, বি সেটের উপাদানকে আমরা কল্পনা করলাম 2 এবং 5। ওকে, দুইটা সেট। এখন এই দুইটা সেটকে যদি আমরা ক্রস করি তাহলে কি হবে? এ ক্রস বি কি হবে? প্রথম যে উপাদান সেটার সাথে পরের বি সেটের প্রথম উপাদানকে নিব, আবার এ সেটের প্রথম উপাদানের সাথে বি সেটের দ্বিতীয় উপাদানকে নিব, এবং এ সেটের যে দ্বিতীয় উপাদান তার সাথে বি সেটের প্রথম উপাদানকে নিব, এবং এ সেটের দ্বিতীয় উপাদানের সাথে আবার বি সেটের দ্বিতীয় উপাদানকে নিয়ে এই যে ক্রস যে প্রোডাক্টগুলো হলো, এটাই হচ্ছে এ এবং বি সেটের যেই Relation, এ এবং বি সেটের কি Relation. ওকে, আচ্ছা, তো এটাকে আমরা বলতে পারি সাবসেট। আচ্ছা, এখন যে বিষয়টা সেটা হচ্ছে এ সেটের যে উপাদান সেগুলা যদি এক্স হয়, এ সেটের যে উপাদান সেগুলা যদি এক্স হয় এবং বি সেটের যে উপাদান সেগুলাকে যদি আমরা ওয়াই কল্পনা করি, এ সেটের উপাদানকে ধরলাম এক্স এবং বি সেটের উপাদানকে ধরলাম কি ওয়াই, তাহলে বলতে পারি এক্স এবং ওয়াই এর মধ্যে যে Relation সেটাই হচ্ছে কি অন্বয়। এক্স এবং ওয়াই এর যে Relation সেটাকে বলছি কি আমরা অন্বয়। আচ্ছা, এখন যদি আমরা বলি যে যদি আমাদের একটা শর্ত দেওয়া থাকে যে এক্স যেই আমাদের যে অন্বয়ের যেই সেটগুলো হবে সেখানে হতে হবে এক্স গ্রেটার দেন ওয়াই, অর্থাৎ এক্স কি আমাদের প্রথম উপাদানগুলোকে আমরা কি ধরবো এক্স এবং দ্বিতীয় উপাদানকে কি ধরবো ওয়াই। তাহলে এক্স গ্রেটার দেন ওয়াই এই শর্ত যদি আমাদেরকে আরোপ করা থাকে তাহলে আমরা এখান থেকে চিন্তা করব যে এই সেটগুলোর মধ্যে বড় উপাদান কোনগুলা। যেমন এইখানে এক্স ওয়াই এর মধ্যে এক্স বড়, তাহলে এই সেটটা আমরা নিতে পারি, এবং এই সেটের মধ্যে এক্স ওয়াই এর থেকে ছোট, তাহলে এটা আমরা বাদ দিব। এইখানেও এক্স ওয়াই এর থেকে বড়, এটাকে নিব। এইখানে আবার এক্স ওয়াই এর থেকে ছোট, তাহলে এটাকে বাদ দিব। তাহলে আমরা লিখতে পারি যে আমাদের যদি এই শর্ত দেওয়া থাকে তাহলে আমরা লিখতে পারি এ এবং বি সেটের যে Relation সেটা কি হবে, সেটা হবে 3 2 এবং কি 4 2। ওকে, তাহলে আমরা লিখতে পারি 3 2 অথবা 4 2 এবং 4 2, এটা হবে এখানে। এখন যদি এরকম দেওয়া থাকতো, আমাদের শর্তটা যদি দেওয়া থাকতো যে এক্স লেস দেন ওয়াই, তখন কি হতো? তখন শুধু 3 এবং 5 এবং 4 এবং 5 এর যেই সেটগুলো সেগুলো আসতো। তখন কি হতো? এরকম হতো 3 এবং 5 এর যেই সেট সেগুলা চলে আসতো, কেমন? এবং এই 4 5 এর এই সেটগুলো চলে আসতো। কারণ আমাদের শর্তের উপরে ডিপেন্ড করে যে আমাদের রিলেশনে আমরা কোন কোন ইয়াগুলাকে রাখবো। ওকে, আচ্ছা, এখন আমরা আরেকটি রিয়েল লাইফ এক্সাম্পলের মাধ্যমে ব্যাপারটা আরেকটু ক্লিয়ার হব, কেমন? P is equal to 2 3 4 এবং Q একটি সেট যেখানের উপাদান হলো 4 6, কেমন? এখন আমাদেরকে বললো এই দুইটা সেটের মধ্যে কি অন্বয় বা কি Relation সেটাকে প্রকাশ করতে, তবে শর্ত হলো y is equal to 2x হতে হবে, অর্থাৎ y হবে x এর দ্বিগুণ। ওকে, y হবে x এর দ্বিগুণ। এই শর্তে আমাদের কি বললো, এই p এবং q এর মধ্যে কি Relation সেটাকে আমরা বের করতে। আচ্ছা, আমরা এই শর্তটাকে যদি একটু প্রজেকশন করি তাহলে হবে আর আমাদের Relation বের করতে হবে যেখানে এক্স এবং ওয়াই ধরলাম এবং এক্স এবং ওয়াই এর মধ্যে এক্স রিপ্রেজেন্ট করছে পি কে এবং ওয়াই রিপ্রেজেন্ট করছে আমাদের কিউ সেটকে, এবং শর্ত হলো কি? শর্ত হলো y is equal to 2x, অর্থাৎ ওয়াই যেই উপাদানগুলো হবে সেগুলো হবে এক্স এর দ্বিগুণ হতে হবে। এক্স এর কি হতে হবে? দ্বিগুণ হতে হবে। আচ্ছা, এখন আমরা কি করব? প্রথমে পি এবং কিউ এর ক্রস করব। ক্রস করলে কি হচ্ছে, এখানে P Q 2 3 4 cross 4 6। ওকে, তাহলে ক্রস করলে কি কি উপাদান হচ্ছে? প্রথমে 2কে ধরে এই কিউ এর দুইটা উপাদানকে নিয়ে নিব, এরপরে আবার 2কে নিয়ে 6কে নিব, এরপরে পি এর 3কে নিব, 3কে নিয়ে তার সাথে 4কে নিব এবং 6কে নিব। এরপর 4কে ধরবো, 4কে ধরে কি করব, এই উপাদানের 4কে নিব এবং কিউ সেটের 6কে নিব। ওকে, আচ্ছা, তাহলে এই হচ্ছে আমাদের পি ক্রস কিউ এর উপাদানগুলা। আচ্ছা, এখন আমরা দেখব যে এই উপাদানগুলোর মধ্যে y is equal to 2x এর এই শর্তটা কে কে মানছে। আচ্ছা, প্রথম উপাদানের মধ্যে আমরা দেখছি যে এইখানের y হলো 4, হ্যাঁ, আচ্ছা, y হলো 4 এবং x হলো 2, অর্থাৎ y is equal to 2x এর যদি আমরা এটা অ্যাপ্লাই করি তাহলে দেখব যে 2 ইন্টু x কত আমার এখানে 2, তাহলে 2 ইন্টু 2 অর্থাৎ 4, তাহলে এই শর্তটা কিন্তু এখানে ভ্যালিড করছে, তাহলে এটা আমাদের অ্যাপ্লিকেবল হবে। এখানে কি হচ্ছে, এখানে আমাদের x হলো 2, x হলো কত 2, তাহলে 2 ইন্টু 2 সমান 4 হওয়ার কথা, কিন্তু এখানে হয়েছে 6, তাহলে এটাকেও ভ্যালিড করছে না। ওকে, তাহলে এটাতে আসি, এটাতে কি হচ্ছে, এটাতে x হলো 3, x হলো কত 3, তাহলে 3 into 2 is equal to 6, তাহলে আমরা দেখছি এখানে এটা ভ্যালিড করছে, তাহলে এটা আমরা নিব। এখানে যেহেতু x is equal to y হয়ে গিয়েছে, এটাও আমাদের বাদ। এখানে x হলো 4 এবং y হলো 6, এটাও আমাদের হবে না, এটাও আমাদের ইনভ্যালিড। তার মানে আমরা এখান থেকে শুধু দুইটা উপাদানকে ভ্যালিড করেছি, একটি হলো 2 4 এবং অন্যটি হলো 3 6। তাহলে এইটাই হবে আমাদের কাঙ্ক্ষিত অন্বয়, কাঙ্ক্ষিত অন্বয়। তাহলে আমাদেরকে যদি এভাবে প্রশ্ন করা হয় দুইটা সেট দিয়ে এবং কোনো শর্ত দেওয়া থাকে, সেক্ষেত্রে আমরা এভাবে এটার অন্বয়টাকে বের করব। ওকে, আচ্ছা, এখন আমরা দেখি ফাংশন কি। ফাংশন হচ্ছে এ এবং বি এর যেই অন্বয় সেটাকে আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখব যে এই যে একটা শর্ত y is equal to x plus 2, এই শর্তের জন্য কি হচ্ছে, আমরা y এর ভ্যালু এর জন্য x এর ভ্যালু পাচ্ছি। কিরকম? আমরা যদি মনে করি যে x belongs to a এখানে এবং y belongs to b, এরকম যদি চিন্তা করি তাহলে আমরা দেখব যে x এর ভ্যালুর জন্য y এর আমরা একটা করে ভ্যালু পাচ্ছি। অর্থাৎ x এর ভ্যালু যদি এখানে 3 হয় তাহলে কি y কি হচ্ছে, y হচ্ছে x plus 2, অর্থাৎ 3 প্লাস 2, তার মানে কত হচ্ছে 5। তার মানে x এর একটা ভ্যালুর জন্য আমরা y এর একটা ভ্যালু পাচ্ছি। আচ্ছা, x এর ভ্যালু যখন 2, x এর ভ্যালু যখন 2 তখন y এর ভ্যালু কি পাচ্ছি, x plus 2 মানে 2 প্লাস 2 মানে 4। তার মানে x এর একটা ভ্যালু এর জন্য আমরা y এর একটা ভ্যালু পাচ্ছি, তাই না? y এর একটা ভ্যালু পাচ্ছি। আবার x এর ভ্যালু যখন 1, x এর ভ্যালু যখন 1, y এর ভ্যালু কি পাচ্ছি, x plus 1, তার মানে 1 plus 1 is equal to 2। তার মানে x এর ভ্যালু যখন 1 তখন y এর ভ্যালু কি পাচ্ছি আমরা 2। এইভাবে x এর একটা ভ্যালুর জন্য যদি y এর একটা ভ্যালু পাওয়া যায়, এই যে একটা x y এর সাথে যে রিলেটেড একটা একটার উপর ডিপেন্ডেন্ট, এটাকেই বলা হয় ফাংশন। ওকে, আচ্ছা এখন
আচ্ছা।
আচ্ছা এই ফাংশনকে কি, আচ্ছা আমরা চিন্তা করি যে y is equal to x square minus 4x plus 3, এরকম একটা সমীকরণ যদি আমরা চিন্তা করি তাহলে x এর একটা ভ্যালুর জন্য আমরা y এর মান পাবো কিরকম আমরা দেখি। আমরা যদি ধরি যে এখানে x এর ভ্যালুকে যদি ধরি 1, ওকে ধরলাম 1, তাহলে কি হচ্ছে 1 স্কোয়ার মাইনাস 4 ইন্টু 1, তাই না, 4 ইন্টু 1 প্লাস 3, তাহলে 1 স্কোয়ার মানে 1, 1 minus 4 into 1 means 4 plus 3, তাহলে 3 এবং 4, 4, 4 minus 4 is equal to 0। তার মানে x এর ভ্যালু যখন 1, y এর ভ্যালু তখন 0, y এর ভ্যালু তখন 0। তাহলে এই যে x এর একটা ভ্যালু এর জন্য y এর একটা ভ্যালু পেলাম এরকম ভাবে, তাহলে এই জিনিসটাকে আমরা বলতে পারি কি f of x। ওকে, ফাংশনকে আমরা প্রকাশ করি কি দ্বারা, f of x, আবার g of x, তারপরে capital F of x, then y, হ্যাঁ এগুলোর মাধ্যমে আমরা ফাংশনকে প্রকাশ করে থাকি। আচ্ছা, এখন এই জন্য x কে বলা হয় স্বাধীন চলক, যেহেতু x এর একটা ভ্যালুর জন্য y এর একটা ভ্যালু ক্রিয়েট হচ্ছে, এই জন্য x কে বলা হয় স্বাধীন চলক, x কে বলা হয় স্বাধীন স্বাধীন চলক, এবং y কে বলা হয় অধীন। যেহেতু y এর ভ্যালুটা x এর উপর নির্ভর করছে, এ কারণে এই y কে বলা হচ্ছে কি অধীন চলক। কেমন? আচ্ছা, তাহলে আমরা এখন একটা সিম্পল একটা এক্সাম্পল দেখি। সিম্পল এক্সাম্পলটা কি হতে পারে? Suppose f of x is equal to x square minus 4x plus 3, এরকম একটা সমীকরণ দেওয়া আছে। কেমন? এরকম একটা সমীকরণ দেওয়া আছে। এখন বললো f of x যদি -1 হয়, f of x যদি -1 হয়, অর্থাৎ x এর ভ্যালু, x এর প্লেসে যদি আমরা y কে বসাই তাহলে কি হচ্ছে, x এর প্রত্যেকটা x এর প্লেসে আমরা কি বসাবো, -1 দ্বারা রিপ্লেস করব। ওকে, -4 into -1 plus 3, অর্থাৎ x এর জায়গাগুলোতে আমরা কি বসালাম, x এর যে ভ্যালু সেটাকে আমরা বসালাম। খুবই সিম্পল। ওকে, তাহলে এই -1 এর উপর স্কোয়ার মানে মাইনাসের উপরে স্কোয়ার, 1 এর উপরে স্কোয়ার, মাইনাসের উপর স্কোয়ার মানে মাইনাস গুণ মাইনাস, মাইনাসে মাইনাসে আমরা জানি প্লাস, তাহলে মাইনাসের উপর স্কোয়ার হলে সেটা অবশ্যই প্লাস হয়ে যায়, 1 এর উপর স্কোয়ার হলে সেটা 1 হয়। ঠিক আছে, তাহলে মাইনাসের 1 এর উপর স্কোয়ার মানে 1, মাইনাস এই যে মাইনাস এবং এই মাইনাস, এই দুইটা মাইনাস আবার গুণ হচ্ছে, আবার মাইনাসে মাইনাসে গুণ করলে কি হয়ে যায়, প্লাস হয়ে যায়। তাহলে 4 ইন্টু 1 সমান 4 প্লাস 3, তাহলে এই সবগুলোকে ইকুয়াল সামেশন করলে কি হচ্ছে, 5 plus 3 is equal to 8। তার মানে এই ফাংশনের মধ্যে আমরা যখন x এর প্লেসমেন্টে আমরা -1 কে অ্যাপ্লাই করছি তখন একটা ভ্যালু পাচ্ছি। এভাবে আমরা ফাংশনের ক্যালকুলেশনগুলোকে আমরা সলভ করব। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা দেখি ডোমেন ও রেঞ্জ কি। আচ্ছা, ডোমেন ও রেঞ্জ খুবই সহজ একটা কনসেপ্ট। সেটা হচ্ছে প্রত্যেকটা ক্রমজোড়ের, আমরা এর আগের ক্লাসে আমরা ক্রমজোড় সম্পর্কে আলোচনা করেছি। ক্রমজোড়টা কি? সাপোজ আমরা এরকম চিন্তা করলাম যে 2 4, তারপরে 3 5, 6 8, এই তিনটা ক্রমজোড়। সিম্পল, এই তিনটা ক্রমজোড়। এই তিনটা ক্রমজোড়ের প্রথম যে উপাদানগুলা সেগুলা হলো ডোমেইন। সেগুলা কি?
ডোমেন, এবং যে দ্বিতীয় উপাদানগুলা সেগুলাকে আমরা বলি রেঞ্জ। সেগুলাকে কি বলি? রেঞ্জ। যেমন তাহলে এই ক্রমজোড়ের মধ্যে ডোমেন কি কি? এই ক্রমজোড়ের মধ্যে ডোমেন হচ্ছে 2, 3 এবং 6, 2, 3 এবং 6। অর্থাৎ ক্রমজোড়ের প্রথম উপাদানগুলো ডোমেন, দ্বিতীয় উপাদানগুলো রেঞ্জ। সিম্পল। তাহলে রেঞ্জ কি কি হবে? রেঞ্জ হবে 4, 5 এবং 8। আচ্ছা, এখন আমাদেরকে, আচ্ছা এটা হলো কনসেপ্ট। আচ্ছা, আমাদেরকে এখন বলা হলো যে একটা অন্বয় এস, এই এসটা হলো কি 2 1 2 2 3 2 4 5। ওকে, এখন বলা হলো যে এই অন্বয়ের ডোমেন এবং রেঞ্জ কি, ডোমেন ও রেঞ্জ কি। ওকে, তাহলে ডোমেন ও রেঞ্জ কি হবে? এখানের সিম্পল আমাদের ডোমেনগুলো হবে 2 2 3 4। রেঞ্জ কি হবে? রেঞ্জ হবে 1 2 2 5। ওকে, এখন আমরা খেয়াল করব যেহেতু সেম ডোমেন রিপিট হচ্ছে, এখানেও সেম রেঞ্জ রিপিট হচ্ছে, তার মানে আমরা রিপিট ডোমেন এবং রেঞ্জকে লিখব না, আমরা যেটা লিখব একবারই উল্লেখ করব 2 3 4, এখানেও লিখব 1 2 5। ঠিক আছে? আচ্ছা, এখন আমরা ফাংশন অন্বয় ডোমেন ও রেঞ্জকে কম্বিনেশন করে একটা ম্যাথ সলিউশন করব। সেটা করলে কি হবে? আচ্ছা, সাপোজ আমরা ধরলাম, আমরা মনে করি যে একটা সেট দেওয়া আছে এ, এ সেটের উপাদান হচ্ছে 0 1 2 3 এবং অন্বয়ে দিয়েছে x y, x belongs to A, y belongs to A, এবং আরেকটা শর্ত হচ্ছে y is equal to x plus 1। আচ্ছা, আমাদের যদি এইটা দিয়ে বলে যে ডোম আর এবং রেঞ্জ আর কি হবে, ওকে, তাহলে এই অঙ্কটাকে আমরা কিভাবে সলিউশন করব? আচ্ছা, আমরা প্রথমে যদি আমাদের শর্তটাকে দেখি, ঠিক আছে, আমাদের শর্তটাকে যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের x belongs to A, অর্থাৎ এ সেটের মধ্যেই x এবং y গুলো আছে এবং শর্ত হলো সেটা। আচ্ছা, এটাকে যদি আমরা প্রথমে, আচ্ছা আমরা যদি এভাবে কল্পনা করি, এক্স এবং ওয়াই। ওকে, আমাদের তো ডোম এবং রেঞ্জ নির্ণয় করতে হবে। তাহলে এক্স যখন আমাদের 0, শর্ত কি আমাদের? শর্ত হলো y is equal to x plus 1, অর্থাৎ y সেটাই হবে x এর সাথে 1 যোগ করে। তাহলে x যখন আমার 0, y কত হচ্ছে? 0 plus 1 is equal to 1, এখানে হবে 1। ওকে, আচ্ছা x যখন আমার কত 1, তখন y কি হবে? তখন y হবে 1 plus 1 is equal to 2, তাহলে y কত হবে? 2। আচ্ছা, x যখন আমার 2, তখন y কি হবে? 2 plus 1 is equal to 3, কি হবে? 3। এরপরে x যখন আমার 3, তখন y কি হচ্ছে? Y হচ্ছে 3 plus 1 is equal to 4, 4। Okay, তো এখানে আমরা দেখছি যে যেহেতু এ সেটের মধ্যে আমাদের 4 এটা নেই, এ সেটের মধ্যে আমাদের 4টা নেই, তাহলে আমরা লিখতে পারি 4 is not belongs to A। তাহলে 4 যেহেতু এর মধ্যে নাই, তাহলে আমরা 4-এর সাপেক্ষে যেই 3 সেটাকেও আমরা নিতে পারছি না, সেটাও আমাদের হবে না। তাহলে আমাদের ডোম এবং রেঞ্জ কি হবে? তাহলে আমাদের নির্ণয় ডোম এবং রেঞ্জ হবে 0 1 1 2 2 3। ওকে, তাহলে এটাই হবে আমাদের অন্বয়টা। এখন আমরা যদি ডোমেইন এবং রেঞ্জ নির্ণয় করি তাহলে কি হবে? Dom R is equal to কি হবে? 0 1 এবং 2, 0 1 এবং 2, এবং range R is equal to কি হবে? 1 2 এবং 3, 1 2 এবং 3। ওকে, তাহলে এই হলো আমাদের ফাংশন, অন্বয়, ডোমেইন এবং রেঞ্জকে ব্যবহার করে যে কোনো ম্যাথ সলিউশন করার টেকনিক। নেক্সট ক্লাসে আমরা গাণিতিক সমস্যাকে সমাধান করব এবং বহু নির্বাচনীকে সমস্যা সমাধান করার চেষ্টা করব। ধন্যবাদ।